ভাই দেখেন, এটা কিন্তু ও গিফট করবে, আমি না ভাই।
আমি গিফট করবো চারটা নর, ঠিক আছে?
আমার কাছে ভাই আগে মাপ চাইতেছি, ঠিক আছে, আমি একদম মাপ চাইতেছি ভাই। সেটা হচ্ছে ভাই আমার কাছে আমার কাছে গিফট করার মতো কবুতর নাই ভাই, ঠিক আছে ভাই।
না, এটা আমার পক্ষ থেকে দিতেছি, কারণ হচ্ছে আচ্ছা, এখান থেকেও আমরা কবুতর দিব, কিন্তু আমাদের এই চ্যানেলটা
রসুন, নিম পাতা, ঠিক আছে, আর হচ্ছে আপনার আদা, এই তিনটা জিনিস দিয়ে যে কবুতরের কত ধরনের ট্রিটমেন্ট করা যায় এটা আপনাদের ধারণার বাইরে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনাদেরকে একটা মজার কথা বলে নিই, সেটা হচ্ছে যে নেক্সট সাত দিন আমি এই চ্যানেলে ভিডিও দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার শরীফ ভাই আমার কাছে বলছে যে ভাই আমি অনেকদিন ভিডিও দেই না, ঠিক আছে, তো সাত দিন আপনি আমার চ্যানেলে ভিডিও দিবেন, আর এই সাত দিন আপনি আপনার চ্যানেলে ভিডিও দিতে পারবেন না, ঠিক আছে? সে এই শর্ত রাখছে। তো ছোট ভাই মানুষ, আমি শর্ত মাইনে নিছি, ঠিক আছে, কিন্তু সাত দিন হয়তো বা পারবো না, চেষ্টা করবো হচ্ছে চার পাঁচ দিন এই চ্যানেলে আমি ভিডিও দিব। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এইটা আজকে ভিডিওটা যে বিষয়ে, সেটা হচ্ছে যেহেতু আমি আমার চ্যানেলে ভিডিও দিতে পারবো না, তাই বাধ্য হয়ে মনে করেন আমার যে মেসেজগুলো আপনাদেরকে দেওয়ার ছিল সেই মেসেজগুলো আমি এখানেই দিচ্ছি। সেটা হচ্ছে যে আমি কিন্তু কিছুদিন আগে একটা বই লিখছিলাম, যে বইটা ছিল হচ্ছে কবুতরের বিভিন্ন অসুখ বিসুখের চিকিৎসা নিয়ে। তো এই বইটা আপনারা খুব অ্যাপ্রিসিয়েট করছেন, আপনারা খুব পছন্দ করছেন বইটা, অনেকে অনেক ভালো রিভিউ দিচ্ছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন যেটা কথা, আপনারাই সাথে সাথে আমাকে রিকোয়েস্ট করা শুরু করছেন যে ভাই ঘরোয়া পদ্ধতিতে কি কবুতরের ট্রিটমেন্ট সম্ভব না? তো আপনাদের এই কথার বেসিসে আমি অনেকগুলা বড় বড় কবুতরের ওস্তাদের সাথে কথা বলছি, তাদের মতামত নিছি, তাদের তাদের থেকে বিভিন্ন আইডিয়া নিয়ে আমি নতুন আরেকটা বই লিখছি, যেটা হচ্ছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কবুতরের যত ধরনের অসুখ আছে সব ধরনের অসুখের আপনারা কিভাবে ট্রিটমেন্ট করবেন। এই ভিডিও এই এই বইটার মধ্যে কবুতরের সব ধরনের অসুখের ঘরোয়া সমাধান আপনারা পেয়ে যাবেন। মনে করেন ওষুধ নাই, ঠিক আছে, আপনার কাছে ওষুধ নাই, কিন্তু কবুতর অসুস্থ হয়েছে, কিভাবে সুস্থ করবেন? আপনারা জানলে অবাক হবেন, শুধুমাত্র রসুন, নিম পাতা, ঠিক আছে, আর হচ্ছে আপনার আদা, এই তিনটা জিনিস দিয়ে যে কবুতরের কত ধরনের ট্রিটমেন্ট করা যায় এটা আপনাদের ধারণার বাইরে। আর সব ধরনের কম বেশি ট্রিটমেন্ট এই বইটাতে দেওয়া আছে। আপনারা যদি এই বইটা নিতে চান তাহলে ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে এবং যোগাযোগ করে আপনাদেরকে বইটা নিতে হবে। এই হচ্ছে আমার কথা।
এখন ভাই কথা ঠিক আছে, তো যারা আমার ভিডিও দেখে বা আমার চ্যানেলের ভিডিও দেখে, তারা যদি এই দুটো বই নেয় তো অবশ্যই তাদের জন্য তো কোনো না কোনো সারপ্রাইজ অথবা ডিসকাউন্ট রাখা উচিত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার কথা আমি নিলাম। সেটা হচ্ছে যে যারা এই শরীফের চ্যানেল থেকে ভিডিও দেখবেন, ভিডিও দেখে বই কিনতে চাবেন, আমার দুইটাই কিন্তু ই বুক, হ্যাঁ। তো এই দুইটা বই যদি কেউ একসাথে নেয় তাহলে তোমার যেটা হচ্ছে তোমার ন্যাচারাল ট্রিটমেন্ট, কবুতরের যেটা ন্যাচারাল ট্রিটমেন্টের বই, ঠিক আছে, যেটা যে বইটার নাম হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে কবুতরের চিকিৎসা, ঠিক আছে, সেই বইটার দাম হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে। আর কিওর অফ পিজিয়ন, যেটাতে মেডিসিন দিয়ে কবুতরের ট্রিটমেন্ট করা হয়েছে, ওইটার দাম হচ্ছে দুইশো টাকা। তো এই দুইটা বই যদি কেউ ওর চ্যানেল দেখে নেন, আমি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা দুইটা বই অনলি নিতে পারবেন হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়, ওকে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম।
চারশো পঞ্চাশ টাকা।
তুমি জানো এই জিনিসটা তৈরি করতে আমার ভালো খরচ গেছে, ঠিক আছে।
এর মধ্যে আমি আরেকটা তাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিই, এই ডিসকাউন্টটা তো আমার ভিতর থেকে দিই।
কি ডিসকাউন্ট আমারে বইলা?
যদি আপনারা এই দুইটা বই কেউ নেন, প্রথম চারজন প্রথম চারজন চারটা কবুতর গিফট করা হবে।
হ্যাঁ ভাই আমি
এটা এটা আমার পক্ষ থেকে গিফট করবো। যদি কেউ নেয়, প্রথম চারজনের মধ্যে চারটা কবুতর গিফট করা হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন, এটা কিন্তু ও গিফট করবে, আমি না ভাই।
এটা আমি গিফট করবো চারটা নর, ঠিক আছে?
আমার কাছে ভাই আগে মাপ চাইতেছি, ঠিক আছে, আমি একদম মাপ চাইতেছি ভাই, সেটা হচ্ছে ভাই আমার কাছে আমার কাছে গিফট করার মতো কবুতর নাই ভাই, ঠিক আছে।
না, এটা আমার পক্ষ থেকে দিতেছি, কারণ হচ্ছে আচ্ছা আমি আমার থেকে গিফট করবো ইনশাল্লাহ, যদি কেউ নেয়।
হ্যাঁ
এবং কি অবশ্যই ভিডিওটা যেন মানে খুব ভালো একটা ফলাফল আসলে আমরা চারটা কবুতর গিফট করবো চারজনকে।
হ্যাঁ ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমার কাছে মনে হয় ঠিক আছে, এটা তুমি প্রথম চারজনকে না দিয়া, ঠিক আছে, তুমি এটা লটারি আকারে দাও।
না, এটাও করা যায়।
কারণ হচ্ছে যে প্রথম চারজন মনে করো দেখা যাবে পাট করে চারজন নিয়ে নিছে, ঠিক আছে, ভিডিওটা দেখার সাথে সাথে। তো তুমি এটা যদি লটারি আকারে কইরা দাও, ঠিক আছে, তাহলে জিনিসটা ঠিক হবে, বুঝতে পারছো তুমি?
আচ্ছা ঠিক আছে, যাই হোক, তাহলে যেহেতু সজল ভাই এটা বলছে, তাহলে লটারি সিস্টেমেই আমরা চারজনকে চারটা নর কবুতর দিব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
চারটা নর কবুতর দিব, অবশ্যই ভালো এবং রেজাল্ট করা কবুতর আমার বাসায় যেগুলো আছে ওইগুলো থেকে চারটা কবুতর দিব ইনশাআল্লাহ।
ভাই, ওর ভাই মন অনেক বড় ভাই, আমি ভয় পাই, ঠিক আছে। কারণ হচ্ছে ভাই দেখেন ওর যথেষ্ট পরিমাণে কবুতর আছে এখন, আমি আসলে খুব লিমিটেড কবুতর পালি এখন, তো যে কারণে আমার পক্ষে ভাই আমি আগে দিছি, আগে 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 হ্যাঁ ঠিক আছে।
না না, ওইটা সমস্যা নাই, আপনি আমি দেওয়া মানে তো আপনি দেওয়া, তাই না? তো সেক্ষেত্রে হচ্ছে
না আমি আমি এটা বলতেছি, দর্শকরা তো আমাকে বলবে যে শরীফ ভাই গিফট দিতে পারে, আপনি পারেন না।
না, অবশ্যই দিবেন, সমস্যা নাই, একটা সময় যাক যে আমরা
এখন কারণ হচ্ছে যে আমি আপনাদেরকে একটু বুঝাই বলি ভাই, সেটা হচ্ছে যে আমি এখন কবুতর যে কবুতর গুলো পালতেছি এগুলা সব ভাই আমার বাছা কিছু কবুতর, একদম অল্প কবুতর পালতেছি, ঠিক আছে ভাই, আমি দিতে পারবো না ভাই।
এখান থেকেও আমরা কবুতর দিব, কিন্তু আমাদের এই চ্যানেলটা এখান থেকেও আমরা কবুতর দিব, তবে আমাদের চ্যানেলটা অবশ্যই রেগুলার আপনাদের ভিডিও দেখতে হবে।
হ্যাঁ
রিসেন্টলি সাত দিনের মধ্যে আমরা কোনো না কোনো বাচ্চার একটা গুড নিউজ দিব ইনশাআল্লাহ,
ভাই আমি কোনো বাচ্চা দিতে পারবো না ভাই।
ঠিক আছে?
ভিডিওটা এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
এখানে।
আসসালামু আলাইকুম।